দারুণ। এখানে স্টল পাওয়া যাচ্ছে, ভালো হয়েছে সত্যি। ক্রিমি ক্রিমি একবারে।
আমি এটা ম্যাগি খাচ্ছি আর খাবারটা বহুত সুন্দর, ভালো খেতে।
ভালো খেতে।
শীতের দুপুরের মিঠে কড়া রোদ মেখে নানা স্বাদের খাবার কিনে চেটে পুটে খেল ছাত্রীরা। সহপাঠিনী, উঁচু ক্লাসের দিদি, নিচু ক্লাসের বোনেদের তৈরি হরেক রকম সুখাদ্যের স্বাদে রসনা তৃপ্ত হল প্রায় আটশো পড়ুয়ার। মঙ্গলবার ঝাড়গ্রাম শহরের ননীবালা উচ্চ মাধ্যমিক বালিকা বিদ্যালয় প্রাঙ্গণে স্কুলের খাদ্য ও হস্তশিল্প মেলার আয়োজন করা হয়। অষ্টম থেকে একাদশ শ্রেণীর ছাত্রীরা এদিন ষোলোটি স্টলে নানান খাবারের পসরা নিয়ে বসেছিল। এছাড়া পঞ্চম শ্রেণীর ছাত্রীদের একটি হস্তশিল্পের স্টল ছিল। স্কুলের আয়োজনে এমন একদিনের মেলা ঘিরে এদিন ছিল উৎসবের আবহ। মেলার নাম দেওয়া হয়েছিল আহারে বাহারে, খাবো পেটে সাজবো সাথে। এদিন দুপুরে মেলার উদ্বোধন করেন ঝাড়গ্রাম জেলা মাধ্যমিক বিদ্যালয় পরিদর্শক শক্তিভূষণ গঙ্গোপাধ্যায়। স্টলগুলি পরিদর্শন করে ছাত্রীদের তৈরি খাবার চেখে দেখেন তিনি। উদ্বোধনের পর বিভিন্ন শ্রেণীর ছাত্রীদের ভিড় আছড়ে পড়ে প্রতিটি স্টলে। নিমেষে একের পর এক স্টলের খাবার দাবার বিক্রি হয়ে যায়। এদিন এসেছিলেন স্কুলের প্রাক্তন ছাত্রী তথা বিনপুরের প্রাক্তন বিধায়ক চুনিবালা হাঁসদা। ঝালমুড়ির স্বাদ নিয়ে তিনি বলছেন,
খুব ভালো লাগছে, কারণ আমাদের সময়টাতে তো ছিল না। এখন যাই হোক মেয়েরা যে এখন করছে, মানে কি বলবো, আমরা মেয়েরা সব থেকে বেশি এগিয়ে পড়াশোনার দিক থেকে, খেলাধুলার দিক থেকে, কিংবা এই যে আজকে খাই খাই যে এরা ইয়ে করেছে, মানে আহারে বাহারে সব জায়গায়, মানে পেট ভর্তি খাওয়ার মেয়েরাই পারছে সব থেকে এগিয়ে। সেই জন্য আমার খুব ভালো লাগছে প্রাক্তনী হয়ে যে আজকে আমার স্কুলে এসে মেয়েগুলোর যে কাজ দেখছি, মানে কোনো দিকেও পিছিয়ে নেই মেয়েগুলো।
পড়ুয়ারা এদিন নানান খাবারের স্টল দিয়েছিল। প্রতিটি স্টলের ছিল অভিনব সব নাম। হ্যাংলা স্টলের ঘুগনি, অন্নপূর্ণা স্টলের চিকেন কষা, চিকেন পকোড়া, পেটুক স্টলের পেয়ারা মাখা, ঘুগনি, চা, পিঠেপুলি স্টলের নানান ধরনের পিঠে, স্বাদে আহ্লাদের স্টলের ফ্রাইড রাইস, চিলি চিকেন, মনের খিদের মশালা কোল্ড ড্রিঙ্কস, মিল্ক শেকের বিক্রি হয়েছে দেদার। ছাত্রীরাই ক্রেতা। এদিন নিমেষে সব খাবার বিক্রি হয়ে যাওয়ায় শিক্ষিকাদের অনেকেরই খাবার কেনার সুযোগ হয়নি। তবে সজীব কিশলয়ের মতো ছাত্রীদের এমন উদ্যোগকে স্বাগত জানাচ্ছেন শিক্ষিকারা।
গুড়ের রসগোল্লা, লুটের লটের ল্যাংচা, আর হচ্ছে পদ্মফুল শেপের মিষ্টি, মাছের মিষ্টি, আর আছে ক্ষীরকদম আছে, আর একটা সুগার ফ্রি মিষ্টি আছে, একটা গুড়ের কালাকাঁদ, একটা ছানার কালাকাঁদ।
কালাকান আছে।
হচ্ছে ফুচকা, ফুচকা যেটা স্পেশাল ফুচকা থাকছে, আর এমনি নর্মাল ফুচকা একটা, আর একটা হচ্ছে খেজুর গুড়ের সাথে পাটিসাপটা। যে।
মোগলাই পরোটা করেছি তিন পিস তিরিশ টাকা, আর পুরি করেছি দু পিস দশ টাকা।
আজকে আমাদের স্কুলে ফুড ফেস্টিভ্যাল উৎসব হচ্ছে, তার জন্য আমরা একটা স্টল বসিয়েছি। এখানে আমাদের স্টলে আছে দুধ পুলি, চানা, আলুর বড়া, পিঠে পুলি, চাউমিন।
এই মেলার মূল ভাবনা যাঁর, তিনি প্রধান শিক্ষিকা অরুন্ধতী সেন। প্রধান শিক্ষিকা বলছেন,
এখানে বাচ্চাদের প্রথমত হচ্ছে নিজের হাতে তৈরি জিনিস, এবং সেই হাতে তৈরি জিনিসগুলো তারা নিজেরা করেছে এবং সেগুলো এক একটা দিক তুলে ধরেছে। আমাদের সংস্কৃতি, যেটা ডিআই স্যার বললেন যে পায়েস হলেও পিঠে এই জাতীয় জিনিস, কিংবা হাতে তৈরি ফুচকা, নিজের ঘরের তৈরি আলু কাবলি, মশলা মুড়ি, এগুলো তারা নিজেরা হাতে তৈরি করেছে। এবং শুধু তাই নয়, তার সাথে সাথে তারা ক্লাস ফাইভের বাচ্চাও রয়েছে যারা নিজেরা প্রসাধনের জিনিস, কানের দুল, হাতের চুড়ি, খুব কম উপকরণ দিয়ে কম সময়ের মধ্যে কম খরচে তারা এগুলো তুলে ধরেছে। সেই জন্য আমার মনে হয় এটা অন্যান্য খাদ্য মেলার তুলনায় এটা একটু আলাদাই। সেই জন্য আমরা একটা ক্যাপশন দিয়েছি যে খাবো পেটে সাজবো সাথে, এবং পুরোটাই মেয়েদের দ্বারা।
এদিন মেলায় ক্লাসিক্যাল জুয়েলারি স্টলে ছিল পঞ্চম শ্রেণীর দুই ছাত্রীর তৈরি কাপড়ের বিভিন্ন গয়না, সেগুলিও ভালোই বিক্রি হয়েছে। উদ্যোগকে স্বাগত জানিয়ে জেলা মাধ্যমিক বিদ্যালয় পরিদর্শক শক্তিভূষণ গঙ্গোপাধ্যায় বলেন,
আমার তো খুবই ভালো লাগছে। গত বছরও এরকম অনুষ্ঠান হয়েছিল, আর এরপর প্রতি বছর এরকম হোক, এটা ছাত্র ছাত্রীদের মধ্যে একটা উৎসাহ উদ্দীপনা আসবে। আর বিশেষ করে এগুলো নিজের কাজ নিজে করা, বিশেষ করে অনেক সময় পরিবারে কী হয় যে আমরা পরনির্ভরশীল হয়ে পড়ি, সেদিকে যদি নিজেরা স্বাবলম্বী হতে পারে, নিজের রান্না করা খাওয়া দাওয়া নিজে করতে তৈরি করতে পারে এবং অপরকে পরিবেশন করতে পারে, তার মধ্যে একটা ভালো জিনিস আর কিছু নেই। এটা ভালো শিল্প একটা, এটা ভালো একটা কি বলবো গুণ মনে করি আমি। এটা রপ্ত হওয়ার দরকার আছে সবারই, কারণ আমরা অনেক সময় কী হচ্ছে পরে নির্ভরশীল হয়ে সব কিছু চলি, এটা স্বাবলম্বী হতে শেখাবে তাদের ভবিষ্যতে। এই ব্যাপারে কেউ যদি কোনো প্রফেশনাল কেরিয়ার তৈরি করতে চায় কোনো ছাত্রছাত্রী, তারা সেটা তাদের কাজে লাগবে ভবিষ্যতে। এবং এটা আমার খুব ভালো লাগছে, আমি উৎসাহিত করছি এটা। আর এটা আমাদের তাছাড়া আমাদের যে শিক্ষা দপ্তরের যে নির্দেশিকা আছে তারই একটা অঙ্গ, এটা ফুড ফেস্টিভ্যাল তারই অঙ্গ একটা, যে আমাদের যে কয়েক দফা কর্মসূচি নেওয়া আছে স্টুডেন্টস উইক পালন করতে গিয়ে, তার মধ্যে এটা পড়ে। আর আমাদের অনেক জিনিস আছে হারিয়ে যাচ্ছে, যেমন পিঠে পুলি, পায়েস, এগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। অনেক কিছু জিনিস আছে যেগুলো আমাদের আর চর্চা নেই। এখন জন্মদিনে আমরা কেক কাটি, কিন্তু পায়েস করি না, পিঠে পুলি করি না, এগুলো হওয়ার দরকার আছে। আমাদের বারো মাসে তেরো পার্বণ।
West End High School C B S E বোর্ডের কো এডুকেশন ইংরেজি মাধ্যম স্কুল। ভর্তি চলছে নার্সারি থেকে নবম ও একাদশ শ্রেণী, বিজ্ঞান, কলা এবং বাণিজ্য বিভাগ। যোগাযোগ mobile nine nine three three six one one three zero seven অথবা nine six seven nine eight two three three one five কিংবা seven three eight four three seven eight one six three. ঠিকানা বাঁদরভোলা, Jhargram.